আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে এলাম নিউ আরও একটা ব্লগে। তো ব্লগে দেখতেই পাচ্ছেন আমার শাশুড়ি মাকে আমি ওষুধ খাওয়াতে সাহায্য করতেছি।
শারমিন হলো মাকে ওষুধ খাওয়াইতেছে।
আসলে কোন বেলায় কোন ওষুধগুলো এটা তো মুরব্বী মানুষ জানে না। আমার শ্বশুর হলো চলে যেতে চাইছিল, তো তাদেরকে হচ্ছে আমি রেখে দিছি যে মা সুস্থ হোক, দেন হচ্ছে কি আপনারা যাবেন, এর আগে যাওয়ার কথা মুখেও আনবেন না।
কিতা?
তো খুব কষ্ট করে তাদেরকে রাখা হয়েছে, কারণ আমি চিন্তা করছি তারা মুরব্বী মানুষ, ওষুধগুলো কখন কোনটা কোন বেলা খাইতে হবে এটা কিন্তু তাদের পক্ষে বোঝাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে, যার জন্য হচ্ছে আমি তাদেরকে রেখে দিছি।
হুম? ভাত খাবা না? বোকা ভাত খেতে বাজি দিয়া, শাক ভাজি দিয়া।
ভাত খাইছি তো কত না পেট ভরে গেছে।
কি দেখাইছিলা?
সেই ভাত ভাত না গরু
তো আমি যেহেতু আমার শাশুড়ি মাকে প্লাস আমার শ্বশুরকে আমার দায়িত্বে রেখেছি, তাদের ভালো মন্দ সব কিছু দেখার দায়িত্ব আমার।
গরু মাংস।
আমি নিজের মতো করে তাদের দেখাশোনা করতেছি। জানি না তাদের মন মতো হচ্ছে কিনা, তবে আমি আমার জায়গা থেকে বেস্টটা দেওয়া ট্রাই করতেছি। তো তাকে ওষুধ খাওয়ানোর পরে দুপুরের খাবার তো আর আগেই খাওয়াই দিছি। তার কারণ হচ্ছে আমার শ্বশুর আব্বু কাজে থেকে আসছে, আসার পরে তাকে আমি যখন খাবার দিছি তখন ওই খাবারের সাথে শাশুড়ি মাকে খাবার দিয়ে দিছিলাম। তো তখন হচ্ছে শাশুড়ি মা খেয়ে ফেলছে। আর আমার শাশুড়ি মাশাআল্লাহ এত সুন্দর, মানে আমার শাশুড়ির কাছে একদম আমাকে খুবই মানে জঘন্য লাগতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার আমার শাশুড়িকে আল্লাহ পাক নিজের হাতে বানাইছে, এত সুন্দর করে বানাইছে। তো তার সেবা যত্ন করতে পেরে আমারও নিজের কাছে অনেক ভালো লাগতেছে। শাশুড়ি মার মাথায় তেল দিয়ে দিতেছি, যাতে করে শাশুড়ি মার একটু ভালো লাগে, কারণ তার শুধু একটাই রোগ, তার মাথা হচ্ছে গিয়ে শুধু ঘুরায়, মাথা শুধু ঘুরায়। তো আগে থেকে অনেক সুস্থ হয়েছে, অনেক সুস্থ, যেটা আসলে আমি বলে আপনাদের প্রকাশ করতে পারবো না। আজকে দেখি যে মা হচ্ছে আমাকে শাক বাইছে দিতেছে, তারপর হচ্ছে সে আমাকে থালা বাসন ধোয়ার জন্য জোর করতেছিল, সে আমাকে থালা বাসন ধুয়ে দিবে। তো পরে হচ্ছে গিয়ে আমি লাস্ট ফিনিশিং ধুইতে দিই নাই যদিও। যাই হোক, সব কিছু মেলায়া খুব ভালো সময় কাটতেছে আমার, কারণ আমার বাসায় আমার শ্বশুর শাশুড়ি আমার হাজব্যান্ড সবাই আছে, সবাই একসাথে। যদিও শাশুড়ি মা অসুস্থ, তারপরও আমার ভালো লাগতেছে, কারণ তারা আমার কাছে আছে, আমার বাসায় আছে। এই ব্যাপারটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। আর আমি সব সময় চাই আমার শ্বশুর শাশুড়ি, আমার আত্মীয় স্বজন যারা আছে সবাই আমার কাছে আসুক, থাকুক, ভালো লাগে আমার কাছে। তো তাদের ভালোবাসতে পেরে আমার যেমন ভালো লাগতেছে, আর তারাও আমাকে ভালোবাসে আলহামদুলিল্লাহ। আমার শাশুড়ি মাও আমাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসে।
আজকালকার দিনে এরকম ভালোবাসা পাওয়াটাও খুব রেয়ার। আমি যেমন শাশুড়ি পাইছি ভাগ্য করে, আমার শাশুড়ি মা বউ পাইছে ভাগ্য করে। এটা আমার শাশুড়ি মা বলে, যদিও আমি বলি না। মা হলো মার যে রিলেটিভ আছে তাদের কাছে বলতেছিল যে আমি বৌমা পাইছি ভাগ্য করে। তো শোন, মানে আমার অগোচরেই বলে, তারপরও আমি শুনে ফেলি। তো সেটা শুনে আমার কাছে ভালো লাগে, আর সেজন্যই আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলে আমার শাশুড়ি মা আমাকে অনেকটা ভালোবাসে। তো বলছিলাম মাথাটা বেনি করে দিব, বাট মা বলতেছিল বেনি করলে চুল আটকা পড়ে যায়, তখন চুলে হচ্ছে গিয়ে মানে ভালো লাগে না। আর এটা হচ্ছে প্রয়োজনে অপ্রয়োজনে সে খুলতে পারবে, মানে তার ভালো লাগতেছে না, সে চাইলেই হচ্ছে খুলতে পারবে পারবে। তো এইখানে দেখেন আমার মা চলে আসছে, আমার মা তার বেয়ানকে দেখতে আসছে। তো সাথেই থাকেন, দেখতে থাকেন।
হাতের ভিতরে হচ্ছে স্যালাইন দেওয়া। আর আমার মা হইলো তার বিয়ানরে দেখতে চলে আসছে। এখানে আসছে হইলো এই যে সারাফাত,
কিছুদিন পরে দেখি কান্দে আসে, তো কি করুন, কান্দতাছে আসতেছে তো শাশুড়ি
লীলা দেখতে আয় পড়ছে।
মিলা।
লীলা বালি লীলা বালি।
নয় মাস বাচ্চা পেলে।
আর এটা নিয়ে আবার একটা কন্ট্রোভার্সি হবে, দেখবেন অনেক মাঝে কেউ বুড়া কালে রাজার হয়ে বাচ্চা নিছে।
আমি এলাম দাই
আচ্ছা, দায় বেরিয়ে আইছে।
দাই দিয়েছি বাচ্চারা অনেক দিকে বাচ্চা বাচ্চা থেকে দাই দিয়েছে।
আর এটা কি আছে লগে অ্যাসিস্ট্যান্ট, সবকিছু আগায় পাছাই দিব না, গরম পানি বেলেট টেলেট।
হ্যাঁ, আর শীতের পাশে দরকার বেড়াই
হয় শুনলাম ভিডিওতে কইতাছে দাদি রাতে ব্যথা পাইছে এর লেগা। কি হয়েছিল দাদির?
তাদের হাতে ব্যথা।
পরে তুমি কান্না করছো কেন তাহলে?
ওই যে অনেক কিছু কথা ছিল।
অনেক কিছু করতাছিল।
তাতে অনেক কিছু করতেছে।
ওই গতকালকে হচ্ছে এই যে মার হইলো এই মানে মার মনে হয়েছে এটা যে হাড়ের উপরে হাড় উঠে গেছে।
আর উপর উঠে গেছে এমন লাগলো।
না আমি তোমার বলি কি হয়েছে, যখন তুমি ঘুমাইছো না তোমার হাড়টা হলো এই যে এইভাবে পড়ছে,
আর ধরলে।
এই কথা করে কেমনে পড়ছে কি করছে না করছে।
বুঝছো? এইভাবে পড়ার কারণে এই হাড্ডি বেঁকা হয়ে গেছিল। বেঁকা হওয়ার কারণে তোমার মনে হয়েছে হাড্ডির উপরে হাড্ডি উঠে গেছে। যখন কিনা ডলা দিছে ভাবি কুটুর করে পড়ছে না, তখন ওই বেঁকার থেকে সোজা হয়েছে, হাড় বেঁকা হয়ে গেছিল, এই এমনি কিছু হয় নাই।
হ্যাঁ, যে ওনার এই যে আমরা মুসলটা ডলাইতে গেছি না, ওই সময় মটর করে বলছি এই যে কালা নীল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো সেজন্য সারাফাত নাকি অনেক কান্না করছে, আমি শুনলাম ভিডিওতে।
জায়গাটা হইছে না, জায়গাটা।
সারাফাতের মা বলে কাঁদছে।
কান্দ।
কপালও গরম না।
তো সারা তোর মা বলে কানছে,
হুম।
আরে মার নামে বদনাম করে দিল। তো যাই হোক, মা হইলো ফল ফ্রুটস নিয়ে আসছে, সেগুলো আমি অবশ্য কাইটা দেই নাই। কাইটা দেই নাই কারণ কি, আমার শাশুড়ি মা তো হচ্ছে এখন খাইতে পারবে না, ফল আনছে আমার শাশুড়ির জন্য, মাকে তো দেওয়ার প্রশ্নই আসে না, তাই না? এই যে আমার শাশুড়ি মার স্যালাইন চলতেছে, স্যালাইন শেষ হইব, তারপর হচ্ছে কি আমি ফল ফ্রুটস দেই, ভাত দেই, যা দিই দিব। তো এখন হইলো আপাতত আমি হইলো ডিম সেদ্ধ করতেছি, এই যে ডিম সেদ্ধ করতেছি। ডিম সেদ্ধ হয়ে গেলে হচ্ছে গিয়ে আমার শাশুড়ি দিব স্যালাইনটা বন্ধ করে একটু খাওয়াবো। তার কারণ হচ্ছে সে কখন সে স্যালাইন লাগাইছে, আর সারাদিনে সে শুধু স্যুপ ছাড়া অন্য কিছু খায় নাই। মা, আপনারা কি স্যুপ রান্না করে দিব, খাইবেন না সকালবেলা খাইবেন?
হুম।
আরে পাগল আমি
না না, স্যালাইন বন্ধ করে আপনারা আমি এখন ডিম খাওয়াবো, পানি খাওয়াবো, যা খাওয়াবো খাওয়াবো, খাওয়াইয়া
খাইতে না সেলেন বন্ধ করে না বাইরে
ভাত ভাত খাই, দুটো ভাত খাইলে তাহলে বেশি ভালো হইতো।
খাইতে ভাত খেলে তার ভালো, পাটের কোনো শক্তি আছে?
গরুর মাংসটা ভাত খান, প্রেশারটা বাইরে যাবে না।
পানি গুলো সব
বাইরে পানি বাইরে পানি ঢুকাবে, পানি বাইরে কম ঢুকে
আব্বা তুমি এখানে আসো, আব্বা, ও আব্বা তুমি তো খালি গায়ে এখানে আসো, এখানে চলে আসো।
এই সাইডটা বেশি
ওই দেখুন কোপ দেন না, বমি করেন না, এটা লেগে গেলে পাঁচ টাকা বুঝছেন?
হ্যাঁ, একদিনে না হইলেও বিশ তিরিশ বার বমি করছে,
খালি পাঁচ দিকে পুরো শরীরের অঙ্গ অঙ্গ বমিতে ইয়ে হয়ে যায়।
একবার দুইবার করলে অসুবিধা হয়,
প্রচুর বমি করছে, প্রচুর।
পানি দিতে
হ্যাঁ ঠিক হইতো, আর কয়দিন লাগে। হ্যাঁ আল্লাহ কি করছে কাহিনী এখন বানা আমাকে কাছে না কই ব্যাগ, ওষুধ, জামা কাপড় এগুলো নিয়ে আব্বা গেছে ওই বাসায়। যাইবো গা, থাকবো না হেনে। পরে হচ্ছে ডাক্তারের কাছে গেছি না, ডাক্তারের স্যালাইন দিছে, স্যালাইন নিয়ে আমরা তো ছয়তলা আইতেছি, হ্যাঁ এগুলো আব্বার কইতাছে যাও তাহলে ওষুধ লয়ে হোক। তুই কোন ওষুধ আনবো, ওষুধ না বাসায়? কয় না তোমার আব্বা বাসায় নিয়ে গেছেন। কি কে কখন নিছে, মানে থ্রি পিসও নিয়ে গেছে গা, মানে জামা কাপড় চোপড় সব লয়ে গেছে গা।
হয় কি একটা রুগী ডোকরা যাইব তো তো খালি ওষুধ কথা কিছু করে না, তা বাড়িতে যায়।
আচ্ছা তাহলে না মা ধরো ওষুধই দিল, এই ওষুধটা হ্যাঁ টাইম টু টাইম খাওয়াইতে হইব না,
ওষুধ টাইম খাবো কেটা, খাওয়ার লাগবে না,
তারপর হ্যাঁ কি রাইন্দা খাইতে হইব না, হ্যাঁ ভাতটা খাওয়াইবো কেন ওই জায়গায়?
তাকে তা পাঠাই
হ্যাঁ যে নাতিরা, ছোট নাতিরা বাসায় আসলে হ্যাঁ যেন অজ্ঞান হয়ে গেছে, একবার একটু ফুসকিও দেয়নি ছোট নাতিরা।
যে
বড়টা কালকে কাজে থেকে আয়া লগে লগে আয়া পড়ছে, ফোনে শুনছে নানি অসুস্থ, বাসায় আইসে ওই ফল ফ্রুটস নিয়ে আইসে দেখে গেছে। ছোট নাতিরা সামনে পড়ে গেছে গা, এরপর এই পর্যন্ত একটা ফুসকি দেয় নাই, দেখে নানিরে কেমন হয়েছে। জিগালে লাভ কি, আমি বাড়ি কি ছয় মাসের রাস্তা নেই।
আরে তুই এইটারে বাদ দে, এই যে দোতলা তিনতলা একটা করে রয়েছে,
দেখলাম সকালতে সকালতে কয়বার ডাকলাম।
দোতলা তিনতলা
ওরা তো প্যাডালি, প্যাডালি নাই আইতে পারে, প্যাডালির প্যাড লয়ে আটতারে না, ওরা তো আর প্যাডালা না, সারা মানুষ। হ্যাঁ বাবা,
ও
হ্যাঁ সেটাই তো বুঝে না, বুঝে না, কোনো কিছু বুঝে না,
আমার দেখতেছে তুমি এটা কবে
হম বোঝে না, বোঝে না,
আছে দু একজন বাচ্চা কাচ্চা থাকলে সরাই করে আটে, সরাই করে আটে।
এরম করে আড়ে মা।
স্যালাইন দিয়েছে তোমার মা, স্যালাইন লাগাইছে, ভিডিও করবা
হ্যাঁ এরম করে আড়ে, দেখছি তো, এই জন্য ছিল না কয়দিন, তখন তো পেট ছোটই ছিল, অত বড় ছিল না, এরম করে আড়ে
দেখবা স্যালাইন লাগাইছে।
হাসি।
আমার না ওর দেখতে আমার
ওই চার ব্যাগের এক ব্যাগ
তারপর ভাবলাম এক একজন মানুষের
এবারে
এই যে ডিম সিদ্ধ করছি, হাঁসের ডিম। আপনারা আপনারা সবাই বলছেন হাঁসের ডিমের কথা, অবশ্য আপনারা বলার আগেই হচ্ছে গিয়ে আমি মার জন্য হাঁসের ডিম আনছি, বাট আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সেজন্য আপনারা ভাবছেন যে আমি আনি নাই।
পানি
তো নিয়ে আসছে, আর মা হলো তার বেয়ানকে খাওয়াই দিতেছে, আর আমি হলো এদিক দিয়ে মার জন্য হলো ভাত নিয়ে আসছি।
পানি
পানি আজ আপু আনতেছে
বোতল করে খাইতে হবে না, গ্লাস।
আধাই। ও আঠা, ওই যে ওখানকার কষ্টি উঠাই ফেলছে, এই জন্য আঠা। হ্যাঁ এইমাত্র। কি ইম্পর্টেন্স তো মা হচ্ছে গিয়া ডাবল শিফটে ডিউটি করে, কারণ মার ওইখানকার মানে মার সাথে যে কলিগরা তাদের কি যেন একটা তাদের ছেলের হচ্ছে গিয়ে অনেক বড় প্রবলেম হয়েছে, তো যার জন্য মার এখন ডাবল শিফট ডিউটি করতে হয়। মা বাসায় অতটা থাকে না, আজকে হলো কি মনে করার জন্য বাসায় আসছে, তো পরে হচ্ছে এই যে ভিডিও দেখছে, ভিডিও দেখা হলো চলে আসছে। তো শাশুড়ি মার খাওয়ার হচ্ছে রুচি আগের থেকে একটু একটু করে বাড়তেছে, মানে খাইলেই হচ্ছে চাপা চুপা ভাঙ্গিয়াই তো, মানে খাবার নিতেই পারতো না ভিতরে। সকালবেলা শুধু একটু স্যুপ খাইছে, তারপর হচ্ছে সারাদিনে কলা খাইছে, আর কি কি যেন খাইছে, ভাত খাইছে দুই তিন লোকমা, সকালবেলা খিচুড়ি খাইছে দুই লোকমা, আর দুপুরবেলা মানে ভাত খাইছে দুই লোকমা। নাতি খাইছে, নাতি আগেই খেয়ে ফেলেছে। আপনার লেগে আনছি তো একটা, খান আপনি।
হ্যাঁ খাইতে পারবো না তো, আমি জানি তো। হ্যাঁ খাইতে পারলে তো সুস্থ হয়ে যেত আরো বহুত আগে। আর যদি খাইতে পারতো ডাক্তার পর্যন্ত তো যাওয়াই লাগতো না, স্যালাইন ট্যালাইন পর্যন্ত। আমি যখন ফোনের মধ্যে শুনছি যে হ্যাঁ মাথা ঘুরে পড়ে গেছে, আমি তখনও গেছি প্রেশার লো, গুলা খায় পড়ে গেছে গা। আমি সাথে সাথে ওই যে ইয়া কলা, ডিম, ডিমের টাকা, পরে হচ্ছে দুধ, এগুলো সব দিয়া পাঠাইছি স্যালাইন ট্যালাইন, যেটি খাওয়া হোক ঠিক হয়ে যাবো। খাইতেই পারে নাই, যার কারণে ঠিক হইতে পারে না।
এই একটা এই এই দুটো খাইলে দুটো খাওয়া যাবে, প্রত্যেক ঘন্টা না খাইলে শক্তি হয়।
আমার মা বাচ্চা খাওয়াইতেছে, আব্বা খাইয়া ফেলেন।
না খা না খা খাওয়াইছি
তো এই যে মার জন্য হইলো ভাত আনছি, মা তুমি খাও আর সারা হাতটা খাওয়াই দাও। আমি পারি।
দুধ চাইলে ভাত ধোয়া ছাড়া যাই গে,
তো এই তো মা হলো চলে যাচ্ছে, এখন রাত বারোটা বেজে গেছে, বারোটা প্লাস বাজে। তো এতক্ষণ পর্যন্ত হচ্ছে গিয়া বেআইনের সাথে আড্ডা দিল, আমি ওর সাথে বসেছিলাম। তো এখন হলো চলে যেতেছে মার অ্যাসিস্ট্যান্ট নিয়ে। এটা হচ্ছে আমার মার ডান হাত বাম হাত।
টাটা দাও,
টাটা,
আল্লাহ হাফিজ, আসসালামু
আল্লাহ হাফেজ,
বাই বাই।
আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তোমরা যাই সবাই, আমরা যাই গে।
এই বাবি, তোমার যাইও।
ওকে বাবা, না না যাইতে হবে না মা, তুমি ফোন দিও যদি বন্ধ থাকে।
আচ্ছা।
তো শারমিন হলো মাকে ওষুধ খাওয়াইতেছে। পিতা কি কয়? হুম, ভাত খাওয়া না বোকা, ভাত খেতে বাজি দিয়া, শাক বাজি দিয়া
ভাত খাইছি তো কত না পেট ভরে গেছে।
কি দেখাইছিলা?
সেই ভাত বাড়ছে না গরু মধ্যে গরু মাংস
তাহলে একটু মার মাথায় একটু তেল দিয়ে দাও, তেল দিলে ভালো লাগবো, মাথায় একটু তেল দিও।
শরীর কত খারাপ তাই
আর আমার আব্বা জানে হইলো এই যে এই জায়গায় শুয়ে রইছে। এখন আপনারা বলবেন যে বিছানায় না শুয়ে এদিকে, এই যে পাংখাটা হইলো এক সাইডে পড়ে গেছে, ওই কোনায় লাস্টে যায় না পাংখাটা, বাতাসটা মানে কোনায় যায় না। হুম, সব ঠিক হয়ে যাবে। ঠিক মতন খাওয়া দাওয়া করো। ওই যে ফল টল আছে এগুলো কাইটে টেটে দিলে সন্ধ্যাবেলা খায় নিও। আর দেখি আমি আওয়ার সময় ডিম নিয়ে আসবো না।
এখন হলো সন্ধ্যা, সন্ধ্যা বলতে সাড়ে সাতটার মতন বাজে। মার জন্য হচ্ছে ফল কাটলাম। এখানে আছে হলো আম আছে, তারপর হচ্ছে ইয়ে আছে, মালটা আছে আর কি, আম আর মালটা। এটা হচ্ছে এখন মাকে দিব, মা খাওয়া খাবে সন্ধ্যার নাস্তা। তো বাসায় হলো আমার শ্বশুর আব্বু বা রাজ মানে কেউ বাসায় নাই, আহ এই জন্য পুরো বাসায় এখন ফাঁকা আছে, শুধু আমি আর মা আছি। তো ফল কেটে আনছি মার জন্য। নেন মা।
মালটা কি টক? আমি জানি মালটা একটু টক টক হবে এই সিজনের মালটা, এই জন্য হচ্ছে আর বিট লবণ দিয়ে দিছে যাতে খাইতে স্বাদ লাগে আর কি।